হাই বন্ধুরা, এখন দুপুরবেলা, দুপুর বলতে কয়টা বাজে এখন? 2টো বাজবে, 2:30টা বাজে।
2:30।
আর খেতে বসেছি, দিয়ার খাওয়া কমপ্লিট, ঠাম্মার খাওয়া কমপ্লিট, আর দিয়ার পাপা ঘরে নেই। ঠাম্মা খেয়েছে ঝিঙ্গা সিদ্ধ ভাত, দিয়া খেয়েছে ডাল সিদ্ধ, আর শুধু শুধু পনির, কাঁচা পনির দিয়ে একটু ভাত খেয়েছে। এসব কি করিস? ভিডিওটা আমি সকাল থেকে করতে পারিনি, আমার অ্যাকচুয়ালি ইচ্ছেই করেনি ভিডিওটা করব বলে, কেন ওই তো আমি রেগুলারই কাজ করছি, তো আর কি করব, তাই আর আমি ভিডিও কি দেখাবো, তাই আমি এখন মানে কিছু মানে ভিডিও করিনি। ওই রান্না, ঘর মুছা, বাসন মাজা, কাপড় কাচা আর ঠাকুর দেওয়া, এটাই তো রেগুলার। কোনো দিকে বেরো হই না, আর কোনো কিছু আলাদা কোনো ভিডিও করিনি। মানুষ কত সুন্দর শপিং টপিং করছে, আর আমরা ঘরে বসে রয়েছি শপিং করতে। আমাদের শপিং টপিং নেই, যে টুকটাক যদি কিছু করি তো ওতে দেখাবো, তাই না? আর আমি কি খাচ্ছি চলো, সবের দিয়া কি খেলো, সবের বলে দিয়ার পাপা আসবে না, আসতে
আমি কি খেয়েছি আমি দেখিয়ে দিই ওদেরকে।
রাতে আসবো, আসবে। আর এই তো পনির আর ডাল সিদ্ধ বললাম তো, ভাত দিয়ে, একটু ভাত দিয়ে
এটা আমি খেয়েছি, আর ভাত দিয়ে, পনির ডাল সিদ্ধ ভাত দিয়ে। এটা আমি আমার এই মান্থ সেপ্টেম্বর মান্থের মিলটা, মানে আমি সেপ্টেম্বর মান্থে খানিটা এরকম লাগছে, তাকে আমি অক্টোবর মান্থে আমি ভালো করে খেতে পারি।
আর রাত্রে করবো একটু পনিরের ঝোল করব। তো আমি কি খাচ্ছি চলো তোমাদেরকে দেখাই। আমি খাচ্ছি এই যে আমার ফেভারিট ফ্রাইড রাইস।
স্কুল বন্ধ দিলেইছে, স্কুল বন্ধ দিলেইছে।
হ্যাঁ, গরমের জন্য, এত গরম স্কুল বন্ধ দেবে না। আমি খেয়েও নিয়েছি একটু। তো ওই যে আমার ফেভারিট,
আমরা রইছে, আমরা রইছে বেশি, আমরা তো পরীক্ষা বলে।
আমি একটু ফ্রাইড রাইস করে নিয়েছি। তো এইগুলো চালগুলো কালিজিরা চাল, এই চাল ঠিক আছে, মানে সবাই খেয়েছে। ভাত আর কি একই ভাত, ওই যে পায়েসের চাল যেটা, এটা। আর করেছি আমার জন্য সোয়াবিন ভাজা, যে সোয়াবিন ভাজা করেছি, ফ্রাইড রাইস। এমনিতে তো দিয়ার খুবই ভালো লাগে ফ্রাইড রাইস, গতদিন বানিয়েছি সময় খেয়েছে, আর সেদিন চিকেন ছিল। আর আমার ফ্রাইড রাইস কিছু না হলেও চলে, আমি শুধু শুধুই ফ্রাইড রাইস খেয়ে নিই, আমার এত ভালো লাগে। আমার বিরিয়ানি থেকে ফ্রাইড রাইস। এমন কে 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 আছো যে বিরিয়ানি থেকে ফ্রাইড রাইস বেশি পছন্দ করো, আমার তো বেশি ভালো লাগে ফ্রাইড রাইস। ফ্রাইড রাইস হলে আমার আর কিছু লাগে না। আমি চিকেনও দু এক পিস সাথে নেই, নিয়ে শুধু শুধুই ফ্রাইড রাইস খেয়ে নিই।
কি হয়েছে তোমার সাইডে বসে বসে?
তবে সবার হাতে ফ্রাইড রাইস না, আমি আমার নিজের হাতে ফ্রাইড রাইস পছন্দ করি। আমার সবার হাতের ফ্রাইড রাইস।
আমি একদিন বানিয়ে দিয়েছিলাম যে তোমাকে, স্বাদ হয়েছিল।
আমার মেয়ে আমার মতোই তো বানাতে পারবে,
কুকি তো জল খাচ্ছে কেন?
আমার মেয়ে আমার মতোই তো বানাবে, আমার রেসিপি তো বানাবে আমার। তুই আর কোথার থেকে বানাবো? তো চলো খাই।
দাঁড়াও, কুকিরে দেখাই। ও কুকি, কুকি জল খাওয়া শুটকিতে।
আর কুকি শুটকি পুরা খেয়েছি, কুকির রেসিপি তো কি দিয়ে খেয়েছি জানালাম না। শুটকি পুরা আজকে মঙ্গলবার, স্নান করতে যাওয়ার আগে শুটকিটা পুড়ে টুড়ে পরিষ্কার করে একদম মুছে টুচে গিয়েছিলাম। কোথায় তুই এত জাতা দিবে তো ও থাকবে কিভাবে? দেখো তুমি দেখছে দেখছে নিজের ইয়ে দেখছে, আমরা দুইজনের মাঝখানে।
কুকন কুকন করি রে, কুকন কুকন করি, কুকন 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 কুকন।
এখন যাবো খেয়ে একটু কিছুক্ষণ শুয়ে থাকবো, তারপর উঠে দিয়ার পাপার কোমরের বেল্ট খুঁজে বার করবো, কোমরে ধরেছে।
ও কোমরের বেল্ট, আমি তো মনে লাগাইল বেল্ট এর ভিতরে, পালংয়ের ভিতরে।
তুই দেখছো পালঙ্গের ভিতরে?
একদিন খুলছিলাম তখন দেখছি। পাপারে ফোন করি, পাপার কিতা হয়েছে? আগে ফোন করি কোমরের বেদনা কম আছে।
না না, বেল্ট খুলিয়ে ফেলে। চলো খেয়ে নেই, পরে আসছি।